পৃথিবীতে মাত্র তিরিশ থেকে চল্লিশ শতাংশ ব্যক্তি ইমোশনাল ইন্টেলিজেন্ট হয়ে জন্ম নেয়। ইয়াপ, শুধুমাত্র কঠিন কঠিন ম্যাথ সলভ করা ব্যক্তিরা একমাত্র ইন্টেলিজেন্ট হয় না, ইন্টেলিজেন্সের অনেক রকম ভাগ রয়েছে। আজকে আমরা শুধুমাত্র ইমোশনাল ইন্টেলিজেন্সের উপরে ফোকাস করব এবং এ কারণ হচ্ছে আমি লাস্ট ভিডিও দেওয়ার কিছুদিন পর থেকে মেন্টালি এক্সস্টেড হয়ে যাই, যার কারণে একাডেমিক, পার্সোনাল লাইফ কিছুতেই মনোযোগ দিতে পারছিলাম না। এখন আপনাদের মনে হতে পারে মেন্টালি এক্সস্টেড হয়ে যাওয়ার সাথে ইমোশনাল ইন্টেলিজেন্সের কী সম্পর্ক। তার জন্য আপনাকে বুঝতে হবে আসলে ইমোশনাল ইন্টেলিজেন্স কী। চলুন শুরু করি। সহজ ভাষায় ইমোশনাল ইন্টেলিজেন্স নিজেকে এবং মানুষকে বুঝতে সাহায্য করে। বইয়ের ভাষায় আপনি যদি একজন ইমোশনাল ইন্টেলিজেন্ট পারসন হন, তাহলে আপনি নিজের ভেতরের আবেগ, শক্তি, দুর্বলতা, উদ্দেশ্য বুঝতে পারবেন। সাথে অন্য মানুষেরও অনুভূতি, মুড, প্রয়োজন এইসবও আপনার ইন্দ্রিয় দ্বারা প্রেডিক্ট করতে পারবেন। আর এই ভিডিওতে প্রথমে ইমোশনাল ইন্টেলিজেন্ট কী এবং সেটাকে সঠিকভাবে ম্যানেজ না করলে আমাদের কি ক্ষতি হতে পারে সেটা বলবো। এটাকে এইভাবে সহজে ব্যাখ্যা করা যায়। ইমোশনাল ইন্টেলিজেন্স মোট চারটি স্কিল নিয়ে তৈরি হয়: Perceiving, using, understand and manage emotion. Perceiving emotions, এটা ইআই এর ফাউন্ডেশন স্কিল, যেখানে আমরা কারো মুখ, ভয়েস অথবা কোনো পিকচারকে ডিটেক্ট করি এবং তা থেকে বোঝার চেষ্টা করি। এটা পরবর্তী স্টেপগুলোকে আরও সহজ করে দেয়। ইউজিং ইমোশনস, যাদের ইআই আছে তারা নিজেদের এবং মানুষের আবেগগুলো কাজে লাগাতে পারে। অ্যাজ এক্সাম্পল, অনেক কবি বা লেখককে দেখবেন তারা তাদের জীবনের দুঃখ বা অনুভূতিগুলো ব্যবহার করে সুন্দর কবিতা বা উপন্যাস লেখে। আন্ডারস্ট্যান্ড ইমোশনস, বুঝতে পারা কেন একটা অনুভূতি হচ্ছে, কিভাবে সেটা পরিবর্তন হতে পারে। একটা উদাহরণ যদি দিই, আপনি বাসায় গিয়ে দেখলেন আপনার ছোট ভাই চিৎকার করে কথা বলছে। সাধারণ মানুষের কাছে মনে হতে পারে সে রেগে আছে, কিন্তু আপনার ইআই থাকার কারণে আপনি জানেন তার শুধু ক্ষুধা পেয়েছে তাই এরকম আচরণ করছে। ম্যানেজ ইমোশন, একজন সাধারণ ব্যক্তি এবং ইআই ব্যক্তিদের এই জিনিসটাই আলাদা করে। তারা তাদের আবেগ অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে পারে এবং অন্যদের নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। যদি একটা উদাহরণ দেই, আপনার কোনো দোষ না থাকা সত্ত্বেও আপনাকে দোষী মনে করা হলো। আপনি উল্টো রেগে না গিয়ে তাকে শান্তভাবে বললেন, আমার দোষটা যদি দেখিয়ে দেন তাহলে আমি ঠিক করতে পারবো। সহজে বিষয়টা মিটে গেল। এসব বিষয়ের কারণে আমি মজা করে ইআইকে স্পাইডি সেন্সের সাথে তুলনা করি। তাহলে সমস্যা কোথায়? কেন আমি মেন্টালি এক্সস্টেড হয়ে যাওয়ার সাথে ইমোশনাল ইন্টেলিজেন্সকে তুলনা করলাম? এর কারণ হচ্ছে আমরা যদি ইআইকে সঠিকভাবে ম্যানেজ না করতে পারি, এটা একটা বার্ডেন হয়ে যায়। And here we comes in the dark side of emotional intelligence. আপনি যদি ইমোশনালি ইন্টেলিজেন্ট হয়ে থাকেন, এই পার্টটুকু আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। Problem one, over awareness of emotions. E I থাকার কারণে আপনি নিজের এবং অন্যদের ফিলিংসগুলো নোটিস করেন এবং অ্যানালাইসিস করার চেষ্টা করেন, যেটা আপনাকে মেন্টালি ক্লান্ত করে দেয়। Problem two, emotional absorption. আপনি নিজের অজান্তেই আপনার বন্ধুবান্ধব, কলিগ, এমনকি অপরিচিত মানুষদের স্ট্রেস, স্যাডনেস অথবা ফ্রাস্ট্রেশনকে এমনভাবে টেনে নিয়ে বেড়ান যেন সেগুলো আপনার। Problem three, high empathy pressure.
অনেক মানুষ আপনার সামনে ইমোশনালি ট্রান্সপারেন্ট হওয়ার কারণে মানুষের খারাপ অনুভূতি বা ইমোশনের জন্য আপনি নিজেকে দোষী মনে করতে থাকেন, যা আপনার নিজের প্রয়োজনকে ইগনোর করতে বাধ্য করে। Problem four, difficulty to setting boundaries. আপনি বুঝতে পারছেন জেনুইনলি বন্ধুরা আপনার সাহায্য প্রয়োজন, কিন্তু যদি সাহায্য করেন তাহলে আপনার ক্ষতি হবে। তবুও নিজের মধ্যে তৈরি হওয়া গিল্টটাকে সরাতে নিজের ক্ষতি করে বন্ধুকে সাহায্য করেন। Problem five, emotional fatigue. সবশেষে একটানা আপনার এবং আপনার আশেপাশের মানুষদের ফিলিংস এবং নেগেটিভ ইমোশনসকে ম্যানেজ করতে করতে এনার্জি শেষ হয়ে যায় এবং বার্ন আউটের দিকে নিয়ে যায়। তাহলে একবার ভাবেন, যদি শেলডন ইমোশনাল ইন্টেলিজেন্ট হতো তাহলে তার অবস্থা কী হতো। যাই হোক, Emotional Intelligence সত্যি একটা দারুণ বিষয়, যদি আপনি নিজের ফিলিংস এবং মানুষের ফিলিংসকে আলাদা করতে পারেন তাহলে। এই প্রবলেমগুলো আমারও হয়েছে, কিন্তু প্রবলেম যখন খুঁজে পেয়েছি এর সলিউশন বের করাও কঠিন ব্যাপার না। Let's see the solutions. আমরা নর্মালি স্পঞ্জের মতো মানুষের ইমোশনসকে নিজের মধ্যে শুষে নিই, তাই এরপর থেকে স্পঞ্জ না হয়ে মিরর বা আয়না হতে পারেন। যদি কাউকে দুঃখ কষ্টে দেখেন বা কারো থেকে শোনেন তাহলে কয়েকবার ডিপ ব্রেথ নেন, নিজের মধ্যে না রেখে কথা বলার মাধ্যমে এটাকে বের করে দেন। And the best method of all time, journaling. Specifically কিছু কিছু প্রশ্নের উত্তর দিয়ে আপনি এটা করতে পারেন। যেমন যদি স্যাড ফিল করেন তাহলে নিজেকে প্রশ্ন করতে পারেন, আজকে কি নিজের কোনো কারণে মন খারাপ না অন্যের কারণে? খারাপ ফিল করা ছাড়া কি আমি তার জন্য অন্য কিছু করতে পারি, বা যেটা আপনি ভালো বোঝেন। So that's it for the week. যাদের ইআই নেই তারা চাইলে এটাকে তৈরি করতে পারে, কিন্তু বর্তমানে আমি আমার এলআই বা লিঙ্গুইস্টিক ইন্টেলিজেন্স বাড়ানোর চেষ্টা করছি। সময় হলে এটা নিয়েও কথা বলবো।